হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওতে দরকারি ইতালিয়ান পঁয়ত্রিশটি শব্দার্থ বলা শেখাবো। এগুলা দৈনন্দিন কাজে, দৈনন্দিন জীবনের কাজের ক্ষেত্রে আমাদের দরকার হয়, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা সিরিয়াল মতো শব্দ দিয়ে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে গাড়ি। আমরা গাড়ি বলি, এটাকে ইতালিতে বলা হয় লাউতো। ইতালিয়ান শব্দার্থ লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। এর পরবর্তীতে আছে চাকা। দেখুন, গাড়ির যেমন চাকা আছে বা বিভিন্ন জিনিসের চাকা আছে, তো চাকা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রুয়তো। ইতালিয়ান শব্দার্থ রুয়তো মানে হচ্ছে চাকা। চাকা বা চাক্কা বলি আমরা বাংলাদেশে, এটাকে আমরা বলবো রুয়তো। এর পরবর্তী শব্দটি আছে থালা। থালা বা প্লেট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিয়াত্তো। ইতালিয়ান শব্দার্থ পিয়াত্তো মানে হচ্ছে থালা বা প্লেট। এরপরে আছে রুম। আমি একটা রুমে বসে ভিডিওটা মেক করতেছি, তো এই রুম এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম। এর পরবর্তী শব্দটি এখানে আছে কাঠ। কাঠ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেনিয়া। ইতালিয়ান শব্দার্থ লেনিয়া মানে হচ্ছে কাঠ। কাঠ, গাছের যে কাঠ আছে এই কাঠটাকে বলা হয় লেনিয়া। কাঠের পরবর্তী শব্দটি এখানে আছে লোহা। আমরা লোহার বিভিন্ন জিনিস ইউজ করি, তো লোহা এটাকে আমরা ইতালিতে বলি ফেররো। ফেররো বা ফেররো, আমরা এমনটা বলি, ফেররো বা ফেররো একই। আমরা এটাকে ইতালিতে বলি ফেররো, বাংলাদেশে এটাকে বলি লোহা। লোহার পরবর্তী শব্দটি এখানে আছে মাটি। মাটিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি।
আসমান, জমিন, এই জমিন হচ্ছে মাটি, এই মাটি হচ্ছে সুঅলো। এবং মাটির ভিতরে একটা আছে কাদা মাটি। তো আমরা বাংলাতে কাদা মাটি বলি যেটাকে, বা যেটা কাদা বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আরজিল্লা। ইতালিয়ান ভাষাতে বলতে আমরা ইতালিতেই কাদা মাটিটাকে বলি আরজিল্লা। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে খেলা। খেলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জকো। ইতালিয়ান শব্দার্থ জকো মানে হচ্ছে খেলা। এখন একটা খেলা হলে খেলাটা হয় কিন্তু একটা মাঠে, এই মাঠ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাম্পো। ইতালিয়ান শব্দার্থ কাম্পো মানে হচ্ছে মাঠ। বলুন তো কি মানে মাঠ? কাম্পো মানে হচ্ছে মাঠ। মাঠের পরবর্তী শব্দটি আছে গাছ। গাছ আছে বিভিন্ন ধরনের গাছ, তো যে কোনো ধরনের গাছ হোক, এই গাছ বলতে গেলে আমরা ইতালিতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। ইংরেজিতে আমরা ট্রি বলি, এটাকে আমরা ইতালিতে আলবেরো বলি। আলবেরোর পরবর্তীতে আছে ফলিয়া। ইতালিয়ান শব্দার্থ ফলিয়া মানে হচ্ছে পাতা। পাতা, এই পাতাকে বলা হয় ফলিয়া। এরপর আছে বই। আমরা যে বই পড়ি, এই বই এটাকে ইতালিতে বলা হয় লিব্রো। ইতালিয়ান শব্দার্থ লিব্রো মানে হচ্ছে বই। আমরা ইংরেজিতে বুক বলি, বাংলাতে বই বলি, এটাকে ইতালিতে আমরা বলি লিব্রো। এবং এই লিব্রোটা সাথে আর একটা শব্দের যোগাযোগ আছে, যেমন পেন্না। পেন্না, পেন্না মানে কি কলম। আমরা ইংরেজিতে পেন বলি যেটাকে, তাই পেন এটা হচ্ছে পেন্না। লিব্রো পেন্না, বই কলম। এরপর আছে ছুরি। ছুরি বা চাকু, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোলতেল্লো। ইতালিয়ান শব্দার্থ কোলতেল্লো মানে হচ্ছে ছুরি। ছুরিও যেটা, চাকু সেটা, কোলতেল্লো সেটা একই, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নটা বলি। তো যাই হোক, এরপর আছে কি ভালো। কোন একটা জিনিস ভালো খারাপ, তো ভালো এটাকে আমরা ইতালিতে বলবো বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে হচ্ছে ভালো। ইংরেজিতে আমরা এটাকে বলি গুড।
এরপরের শব্দটি আছে কঠিন। কোন একটা কাজ করতেছি, কাজটা অনেক কঠিন, তো কঠিন এটা বলতে গেলে আমরা বলবো দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন, ফাচিলে মানে সহজ, দিফিচিলে মানে কঠিন। এর পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ বা লোক, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরসোনে। ইতালিয়ান শব্দার্থ পেরসোনে মানে হচ্ছে মানুষ। এরপরের শব্দটি আছে বিদ্যুৎ। আমরা যে বিদ্যুৎ বলি বা আমাদের গ্রামের ভাষা আমরা যেমন কারেন্ট বলি, তো কারেন্ট বা বিদ্যুৎ এটাকে আমরা ইতালিতে বলি এলেত্রিচিতা। এলেত্রিচিতা মানে হচ্ছে কারেন্ট বা বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি, একটা বললেই হলো। আমরা ইতালিতে এটাকে বলবো এলেত্রিচিতা। এরপর আছে আলো। আলোকে ইতালিতে বলা হয় লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে আলো। বলুন তো কি মানে আলো? লেজ্জেরো মানে হচ্ছে আলো। এরপর আছে বৃষ্টি। অনেক সময় কাজে যায়, ঠান্ডার ভিতর বরফ পড়ে রয়েছে, তারপরে অনেক সময় বৃষ্টি নামে, তো বৃষ্টি এটাকে বলা হয় পিওভেরো। পিওভেরো মানে হচ্ছে বৃষ্টি। এরপরের শব্দটি আছে গরম। গরম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। বলুন তো কি মানে গরম? কালদো মানে হচ্ছে গরম। এরপর আছে এখন। আমি এখন কোন একটা কাজ করব, এখন দেখতে যাব। এখন বলতে গেলে আমরা ইতালিতে বলবো আদেসো। ইতালিয়ান শব্দ আদেসো মানে এখন, আবার ওরা মানে এখন, দুইটার মানে এখন বোঝাতে পারি। এরপর আছে পোকা। পোকা বলতে ভাই যেটাকে পোকামাকড় বলি, এই পোকামাকড় এটাকে ইতালিতে বলা হয় ইনসেত্তো। ইনসেত্তো মানে হচ্ছে পোকা বা পোকামাকড়। পোকা বা পোকামাকড় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইনসেত্তো। আমরা লাস্ট ধাপে চলে এসেছি, এই ধাপে ছয় সাতটা শব্দ দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তা আমাদের এখানে প্রথম শব্দটি আছে বোতল। বোতলকে আমরা ইতালিতে বলি বোত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বোত্তিলিয়া মানে হচ্ছে বোতল।
এরপর আছে পানি। আমরা যে পানি খাই, এই পানি বা জল, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি বা জল। বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। এরপর আছে ব্যাগ। আমরা অনেক সময় ব্যাগে করে জিনিস আনি, ব্যাগ বা থলে বলি, তো এটাকে বলা হয় বোরসা। বোরসা মানে হচ্ছে ব্যাগ। এরপর আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। এরপর আছে ধন্যবাদ। আমি একটা ইতালিয়ানকে যখন ধন্যবাদ জানাতে যাব তখন আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। এখন বলতে পারেন ভাই আমি তো thank you বললেও বুঝবে। ভাই thank you তো ইংরেজি, সেটা তো ইতালিয়ান না, আপনি বললে বুঝবে ঠিক আছে, বাট ইতালিয়ান বলতে হলে আপনাকে বলতে হবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। একটা লোককে আমরা যখন স্বাগতম জানাবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনভেনুতো। বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম, বা ইংরেজিতে আমরা এটাকে বলি welcome. এরপর আছে খাদ্য। আমরা যে খাদ্য খাই, খাবার খাই, এই খাদ্য বা খাবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এরপরে আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে দুধ। আমরা দুধ বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, এবং আমাদের চ্যানেলটিতে যারা আপনারা নতুন তারা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।